রাস্তায় দামী গাড়ি হাঁকিয়ে যাচ্ছিলেন তিনি, কিন্তু সরু রাস্তায় তার গাড়ির গতি বাধা পায় একটি ই-রিকশার জন্য। সরু রাস্তার পাশেই ছিল একটি ফুলের দোকান। সেই দোকানের এক দম্পতির সঙ্গে ঝামেলায় জড়ানো ওই ব্যক্তি। মুহূর্তের মধ্যে সেই ঝামেলা গড়ায় হাতাহাতিতে। এবার আসি ওই ব্যক্তির পরিচয়ে। বিরাট ব্যক্তি তিনি। জানা গিয়েছে ওই ব্যক্তি রাজ্যের এক মন্ত্রীর ভাইপো। শনিবার 22শে ফেব্রুয়ারি এই ঘটনাটি ধরা পড়েছে পাশেই একটি দোকানের বাইরে লাগানো সিসিটিভিতে। এই ঘটনাটি কোথাকার জানেন? উত্তরপ্রদেশের মেরঠের। ভিডিওটি দেখুন ভালো করে। শুনলেন তো, যত দোষ ওই ফুল বিক্রেতা মহিলার সঙ্গে এবং যত দোষ ওই ফুল বিক্রেতা মহিলা, তার সঙ্গেই বচসায় জড়িয়ে পড়েন মন্ত্রীর ভাইপো। এবার সব জায়গাতেই মন্ত্রীর ভাইপো বা ভাইপো নিয়ে একটা কিন্তু চরম উত্তেজনা, টান টান একটা উত্তেজনা রয়েই গিয়েছে। উত্তরপ্রদেশেও তাই। রাজ্যের মন্ত্রী সোমেন্দ্র তোমারের ভাইপো ওই ব্যক্তি। viral ভিডিওতে দেখা গিয়েছে ওই ব্যক্তি গাড়ি থেকে নেমে এসে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েছেন ফুল বিক্রেতা দম্পতির সঙ্গে। কিছুক্ষণ পর ফুল বিক্রেতা স্বামীর সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন তিনি। স্বামীকে আক্রান্ত হতে দেখে এরপর তাকে বাঁচাতে ছুটে যান স্ত্রী। এরপরই পরিস্থিতি আরও ঘোরালো হয়। দুপক্ষকে থামাতে তৎপর হন স্থানীয় বাসিন্দারা, কিন্তু ততক্ষণে মন্ত্রীর ভাইপো ও ফুল বিক্রেতা দম্পতি রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়েছেন একে অন্যের সঙ্গে। সেই সময় ভিডিওতে দেখা যায় দোকানের ভিতর থেকে একটি সরু লাঠি নিয়ে ওই মহিলা মন্ত্রীর ভাইপোকে আঘাত করতে উদ্যত হন। এই সময় পরিস্থিতি আরও জটিল হয়। কার্যত দুপক্ষকে ধরে রাখা যাচ্ছিল না। যদিও শেষ পর্যন্ত গাড়িতে উঠে যান মন্ত্রীর ভাইপো ওই ব্যক্তি। এদিকে স্থানীয় বাসিন্দারা ওই ফুল বিক্রেতার সমর্থনেই এগিয়ে আসেন। এ বিষয়ে বলতে গিয়ে ব্রহ্মপুরী থানার আধিকারিক বলেন, উভয় পক্ষই পারস্পরিক সমঝোতায় পৌঁছেছে। কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। যদি পুলিশ জানিয়েছে যে তারা নিশ্চিত নন যে অভিযুক্ত ব্যক্তি সত্যি মন্ত্রীর আত্মীয় কিনা সেই বিষয়টি। আপনারা আরও একবার দেখুন ভিডিওটি, কি হয়েছিল সেই সময়।
মন্ত্রীর ভাইপো বলে কথা, তাই ওই সরু রাস্তা থেকেই বড় স্করপিও গাড়ি নিয়ে যাবে সে, এবং সেখানে গাড়ি ঢুকুক না ঢুকুক, সেখানে দোকান ভাঙুক ছাই ভাঙুক, এবং সেখানে ফুল বিক্রেতা দম্পতি তাদের ফুলের ওপর দিয়ে গাড়ি চলে যাক কি না যাক, সেটা তার দেখার কোনো দরকার নেই। তাকে গাড়ি ওই সরু রাস্তা দিয়েই নিয়ে যেতে হবে, তাতে যা খুশি হয়ে যাক, গরিব মানুষের পেটে লাথি মারুক, কোনো ব্যাপার না। আচ্ছা, এই যে ভাইপো, মন্ত্রীর ভাইপো, সে কি সত্যিই মন্ত্রীর ভাইপো? এই বিষয়টা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। আরও একটা বিষয় দেখা যাচ্ছে যে ওই মন্ত্রীর ভাইপোর সঙ্গে যে একজন ব্যক্তি রয়েছেন, তাকে দেখে সিকিউরিটির লোক মনে হচ্ছে, সে কিভাবে সবকিছু সামাল দিচ্ছে সেটাও আপনারা দেখলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মন্ত্রীর ভাইপো বলে বা ভিভিআইপি বলে তার কি যা খুশি তাই করার অধিকার রয়েছে? সে কি যা খুশি তাই করতে পারে? এতদিন পর্যন্ত এই যে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তার সরকারে যা খুশি তাই কেউ কিছু করতে পারবে না, সেই রকম একটা ভাবমূর্তি তিনি তৈরি করে রেখেছেন এবং প্রদেশে মানে উত্তরপ্রদেশে সুষ্ঠু আইন শৃঙ্খলা থাকবে সেই রকম একটা ভাবমূর্তি তিনি তৈরি করেছেন। তাহলে এই ব্যক্তির বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন যোগী আদিত্যনাথ, সেটা কিন্তু দেখবার মতো বিষয় হবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।